السلام عليكم ورحمة الله وبركاته. حمد ومصلي ومسلم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قال إني ليحزنني أن تذهبوا به وأخاف أن يأكله الذئب وأنتم عنه غافلون. صدق الله العظيم. আলহামদুলিল্লাহ। তো আমরা অতীতে যারা যুক্ত থেকেছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ। সূরা ইউসুফের 13 এবং 14 নম্বর আয়াতের তাফসীর আজকে করব ইনশাআল্লাহ। ইয়াকুব আলাইহিস সালাম বললেন, ইন্নী লা ইয়াহজুনুনি আন তাযহাবু বিহি, যে তোমরা ইউসুফকে যে আমার থেকে নিয়ে যাবে, সে নিয়ে যাওয়াটা আমাকে অনেক কষ্ট দেয়। কারণ কি? কারণ হিসেবে এই মুফাসসিরিনে কেরাম বলেন যে ইউসুফ আলাইহিস সালামকে তার পিতা ইয়াকুব আলাইহিস সালাম খুব বেশি মহাব্বত করতেন। একটা কারণ ছিল যে ইউসুফ আলাইহিস সালাম তখন ছোট ছিলেন এবং ইউসুফ আলাইহিস সালামের মাতা ছিল না, মাতা মারা গিয়েছেন। অপরদিকে ইউসুফ আলাইহিস সালামের এই স্বপ্ন যে 11টা তারকা সেজদা করতেছে, চন্দ্র সূর্য সেজদা করতেছে, এটার কারণে ইয়াকুব আলাইহিস সালাম ধরে নিয়েছিলেন যে ইউসুফ আলাইহিস সালাম পরবর্তীতে আল্লাহ তাআলার পক্ষ থেকে নবুয়ত লাভ করবেন। সর্বশেষ এই কথা যে ইউসুফ আলাইহিস সালাম ছোট ছিলেন সেজন্য, বা ইউসুফ আলাইহিস সালামকে খুব বেশি মহাব্বত করতেন, সেজন্য ইয়াকুব আলাইহিস সালাম বলেন, ইন্নী লা ইয়াহজুনুনি আন তাযহাবু বিহি, যে ইউসুফকে তোমরা আমার থেকে নিয়ে যাবে সেটা আমাকে অনেক কষ্ট দেয়। দ্বিতীয় কারণ ছিল ইয়াকুব আলাইহিস সালাম ইউসুফ আলাইহিস সালামকে ভাইদের সাথে না দেওয়ার দ্বিতীয় কারণ, ওয়া আখাফু আন ইয়াকুলাহু যিবু, আমি এই ভয় করি যে ইউসুফকে বাঘে খেয়ে ফেলবে, ইউসুফকে বাঘে খেয়ে ফেলবে। এই ব্যাখ্যায় কুরতুবী রহমতুল্লাহি আলাইহি একটা বর্ণনা রেওয়ায়াত করেছেন যে ইয়াকুব আলাইহিস সালাম একটি স্বপ্ন দেখেছিলেন, যে স্বপ্নে দেখেছিলেন যে ইয়াকুব আলাইহিস সালাম পাহাড়ের উপর দাঁড়িয়ে আছেন এবং ইউসুফ আলাইহিস সালাম পাদদেশে, পাহাড়ের পাদদেশে অবস্থান করতেছেন এবং চতুর্দিক থেকে 10টা বাঘ এসে ইউসুফ আলাইহিস সালামকে আক্রমণ করতেছিল এবং একটা বাঘ অগ্রসর হয়ে ইউসুফ আলাইহিস সালামকে রক্ষা করলো এবং ইউসুফ আলাইহিস সালাম ইতিমধ্যেই কিছুক্ষণ পরেই ইউসুফ আলাইহিস সালাম জমিনের নিচে অদৃশ্য হয়ে গেলেন। এই যে জমিনের নিচে অদৃশ্য হয়ে যাওয়া এবং বাঘ ইউসুফ আলাইহিস সালামকে আক্রমণ করা, 10টা বাঘ, এটাকে ইয়াকুব আলাইহিস সালাম বলেন, আখাফু আন ইয়াকুলাহু যিবু, যে ইউসুফকে যদি তোমরা জঙ্গলে নিয়ে যাও এতে আমার আশঙ্কা হয় যে ইউসুফকে বাঘে খেয়ে ফেলবে। সেজন্য তিনি বলছেন ওয়া আনতুম আনহু গাফিলুন, আর তোমরা ইউসুফ সম্পর্কে অনবগত থাকবে বা উদাসীন থাকবে। সেজন্য এই দুই কারণে ইয়াকুব আলাইহিস সালাম ইউসুফ আলাইহিস সালামকে তার ভাইদের সাথে দিতে চাচ্ছিলেন না। কিন্তু ইউসুফ আলাইহিস সালামের যে অন্যান্য ভাইয়েরা আছে, 10 ভাইয়েরা আছে, তারা এই আমাদের সমাজে অনেক বাকপটু ব্যক্তি আছে, তাদের মতোই একটা চিন্তা ফিকির করলো। যেরকম আমাদের সাবেক প্রধানমন্ত্রী যেরকম এই বিভিন্ন সময় বলতেন, সংসদে দাঁড়ায় বলতেন যে আমরা নামাজ পড়ি, কোরআন শরীফ তেলাওয়াত করি, তসবিহ পড়ি, এই করি সেই করি, কিন্তু ওনার আবার আয়নাঘর ছিল বা মানুষদেরকে হত্যা করার এই জাতীয় এরকম বাকপটু বা চাপা মারার একটা অবস্থা হইল। ইউসুফ আলাইহিস সালামের ভাইয়েরাও বলল, কালু লাইন আকালাহু যিবু, আরে ইউসুফকে যদি বাঘে খেয়েই ফেলে, ওয়া নাহনু উসবাতুন, আর আমরা হলাম সংঘবদ্ধ একটা দল, ইন্না ইদাল্লা খাসিরুন, তাহলে আমরা ক্ষতিগ্রস্ত বলে গণ্য হব। অথচ তারা পূর্ব থেকেই পরিকল্পনা করেছিল যে ইউসুফ আলাইহিস সালামকে তারা কূপে ফেলবে বা হত্যা করে ফেলবে। তারা পুরো পরিকল্পনা করেই কিন্তু ইউসুফ আলাইহিস সালামকে তার পিতার থেকে অনুমতি নিয়ে যাচ্ছিল। তো এখানে বাকপটু ব্যক্তি যারা, তাদেরকে কিন্তু এই আয়াতে শিক্ষা হলো, বাকপটু ব্যক্তিদেরকে কখনোই বিশ্বাস করা যাবে না, বরং বিশ্বাস করতে হবে কাজে বিশ্বাসী। কাজ কি, তার ওই ব্যক্তির চলন বলন দেখেই যে তাকে বিশ্বাস করা হবে সেটা না, কিন্তু যদি সেটাই হতো তাহলে ইয়াকুব আলাইহিস সালাম তার ছেলেদেরকে, 10 ছেলেকে অবশ্যই বিশ্বাস করতেন, কিন্তু ইয়াকুব আলাইহিস সালাম তার ছেলেকে বিশ্বাস করেন নাই এই বাকপটুতার কারণে। যারা বেশি কথা বলে তাদের বেশি ভুল হয়। আরবিতে একটা প্রবাদ বাক্য আছে, মান কাসুরা লুগাতুহু কাসুরা গালাতুহু, যে ব্যক্তির কথা বেশি হয় তার ভুলও বেশি হয়। সেজন্য সমাজের মধ্যেও আমরা বাস্তবেও দেখতে পাই যে যারা একটু বেশি কথা বলে তাদের কিন্তু ভুলটাও বেশি হয়। যেমন আমরা অতীত অনেক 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 গল্প আছে, অনেক অনেক ইতিহাস আছে এই কথার পক্ষে সাক্ষী যে যারা বেশি কথা বলে তাদের থেকে বেশি ভুল হয়, তারা বেশি অন্যায়ই হয়। অনুরূপভাবে ইউসুফ আলাইহিস সালামের ভাইয়েরাও ইয়াকুব আলাইহিস সালামের সামনে দাঁড়ায়া বাকপটুপূর্ণ একটা বক্তব্য দিল যে ক্বালু লাইন আকালাহু যিবু, যদি ইউসুফকে বাঘে খেয়েই ফেলে, ওয়া নাহনু উসবাতুন, অথচ আমরা হলাম একটা সংঘবদ্ধ দল, ইন্না ইযাল্লা খাসিরুন, তাহলে তো আমরা ক্ষতিগ্রস্ত বলে গণ্য হব। তো এই কথার পরে ইয়াকুব আলাইহিস সালাম তার ছেলে ইয়াহুদ অথবা রুবিল, এই দুইজনের যে কোনো একজনকে দায়িত্ব দিলেন যে তুমি ইউসুফকে দেখে রাখবে এবং তোমার ইউসুফকে সহযোগিতা করবে, সকল প্রকারের বিষয় খেয়াল রাখবে। যারা যেহেতু বড় ছিল এই কারণে তাদেরকে ইয়াকুব আলাইহিস সালাম এই কথা বলে দিলেন। ইয়াকুব আলাইহিস সালাম যখন ইউসুফ আলাইহিস সালামকে নিয়ে তার ভাইয়েরা বের হলো এবং মাঠের দিকে যাইতেছিল, তখন ইয়াকুব আলাইহিস সালাম পিছন দিক থেকে লক্ষ্য করতেছিলেন। এক সময় যখন ইয়াকুব আলাইহিস সালামের দৃষ্টির আড়াল হয়ে গেল, তখন ইউসুফ আলাইহিস সালামের ভাইয়েরা ইউসুফ আলাইহিস সালামকে কাঁধ থেকে নামিয়ে ফেলে দিল। প্রথমে পিতার সামনে তারা কাঁধে তুলে নিয়ে যায় এবং মাঠ অতিক্রম করে যখন পিতার আড়াল হয়ে যায় তখন ইউসুফ আলাইহিস সালামকে কাঁধ থেকে নামিয়ে মাটিতে ফেলে দেয়। তখন ইউসুফ আলাইহিস সালাম ছোট ছিলেন, দুর্বল ছিলেন, দুর্বলতার কারণে ভাইদের আশ্রয় চাচ্ছিলেন, কিন্তু ভাইয়েরা কোনো ধরনের আশ্রয় দিচ্ছিল না। বরং তারা একসময় এই কথা বলে ফেললো যে তুমি যে 11 তারকা দেখেছো, তোমাকে সেজদা করতেছে, চাঁদ সূর্য দেখলা তোমাকে সেজদা করছে, তাদের কাছে তুমি সাহায্য চাও। তো এখান থেকে বোঝা যায় এই কথা থেকে যে ইউসুফ আলাইহিস সালামের ভাইয়েরা এই স্বপ্ন সম্পর্কে যে কোনোভাবেই হোক তারা জেনে ফেলেছিল। তো জেনে ফেলার পরে অবশেষে যখন তারা ইউসুফ আলাইহিস সালামকে হত্যা করার পরিকল্পনা করলো, তখন ইয়াকুব আলাইহিস সালাম, ইউসুফ আলাইহিস সালামের ভাই ইয়াহুদ সে মাঝখানে প্রতিবন্ধক হয়ে দাঁড়ালো যে তোমরা ইউসুফকে হত্যা করতে পারবে না, তোমরা ইউসুফকে, কারণ আমার পিতা আমার কাছে ওনার দায়িত্ব, এর দায়িত্ব দিয়ে দিয়েছে। তখন তারা চাইলো যে না, তুমি যদি এর মাঝখানে প্রতিবন্ধক হও তাহলে তোমারও আমরা ক্ষতি করবো, তোমাকে হত্যা করে ফেলবো। তখন ইয়াহুদ সে তাদেরকে রুবিল, ইয়াহুদ অথবা রুবিল তাদেরকে পরামর্শ দিল যে তাকে আমরা যদি হত্যা না করে বরং তাকে যদি আমরা একটা গভীর জঙ্গলে ফেলে দিই, একটা কূপের ভিতরে ফেলে দিই, তখন সেখানে স্বভাবতই জঙ্গলের ভিতরে হিংস্র প্রাণী থাকতে পারে, সাপ থাকতে পারে, অথবা হিংস্র প্রাণী সাপ নাও থাকতে পারে। এক সময় সে না খেয়ে না খেয়ে সেখানে মারা যাবে, অথবা কোনো একজন পথিক এসে তাকে সেখান থেকে নিয়ে যাবে। তো এভাবে তারা ইউসুফ আলাইহিস সালামের বিরুদ্ধে চক্রান্ত করলো এবং চক্রান্ত করে পিতার থেকে নিয়ে গেল। হাযা ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।